আগে নামাজের কথা দিলেন এরপরে কোরবানি আপনি নামাজি পড়েন না কোরবানি কিসের কারণে দিচ্ছেন এই জন্য তাকে উত্তর দিয়েছে এক কাজ করবে নামাজি যারা আছেন নামাজের সাথে নামাজিরা ভাগ দিবেন। আর বে নামাজি যারা আছেন বে নামাজি একসাথে ভাগ দেবে কারণ ওদের তো এমন হবে না ওখানে গোষ্ঠ খাওয়া হবে ওরা ওরা দিক আর আমরা যারা নামাজি নামাজিরা মিলে দেব আমরা ইব্রাহিম নবীর এই এই গুরুত্বপূর্ণ শিক্ষা

আমাদের যিনি জাতির পিতা যার কাছ থেকে কোরবানি পশু সবাই করার মাধ্যমে যেটা খেয়ে ফেলা হয় এই নিয়মটা আমরা ইব্রাহিম নবীর সুন্নাত এখান থেকে পেয়েছি এর আগে যদি পেতাম তাহলে আর খাওয়া যেত না আদম নবীর জামানায় এই পশু করার নিয়ম ছিল কিন্তু ওটা এরকম ময়দানে রেখে আসা লাগতো আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলত যদি টাকা হালাল হয় পুড়ে যেত আর যদি দুই নাম্বার হয় সালমান এফ রহমানের মতো পড়ে থাকত আমার মনে হয় ওই শরীয়ত যদি এখন থাকত কত হাসিসে ধরা ফেলত কত মানুষের আত্মীয় স্বজন সব নষ্ট হয়ে যেত বউ চলে যেত দাঁড়া তুমি দুই নাম্বার রব্বুল আলামিন বলেন ইতিকর

এটা ফি জিলালিল কোরআন থেকে বলছি আর রব্বুল আলামিন বলেন আমি যখন এই দুই আদম নবীর সন্তান দুই জন আবির হাবিল আর কাবিল কে বললাম রেখে আসো কুরবানির সাটিয়াল ময়দানে তারা একে এসেছে একজনের টা কবুল হয়েছে যে সৃষ্টি বললাম আরেকজনের টা হয়নি যারটা হয়নি সে তো চিন্তা করবে যে কেন হলো না আমি কেন আল্লাহর দরবারে মনোনীত হতে পারলাম না এই قربানি কেন কবুল হলো না এই চিন্তা করার দরকার ছিল কিন্তু না ওবলসে ক্বাল আল্লাহ কুনন্নাকা ওই হাবিল তুই আমার বয়সে ছোট তোর শরীরে শক্তি কম তোর যোগ্যতা মেধা সব আমার চাইতে কম এরপরে তোরটা কবুল হয়ে গেল আমারটা হলো না তোরে আমি আর বাঁচতে দেব না তোরে মেরে ফেলব আপনি বলেন তো এটা কি মানুষের কাজ না কাবিলের কাজ কাবিল মানুষ ছিল না আমার তো মনে হচ্ছে অবস্থা দৃষ্টি সেই দুনিয়ার প্রথম সময় যখন আল্লাহ কাবিল কে আর হাবিল কে বাঁটিয়েছিল আবার মনে হচ্ছে কাবিলের অনেক রূহ এই দেশে এখন ফিরে এসেছে নিজে ভালো হতে পারে না জনগণের কাছে নিজের চরিত্র ভালো না নিজের সাদা বাস বললাম না মানুষ আপনাকে গ্রহণ করে না কেন সেগুলো আবিষ্কার করেন না তোদের পরে কেন তোর মেরে ফেলবো এটা কি মানুষের কাজ না কাবিলের কাজ বাংলাদেশে কাবিল নেই কাবিল আছেন কারা হাত তো একজন আছে আরে কাবিল না আমি হাসির জন্য বলি না

নিজেরটা কবল না হলে চিন্তা ভাবনা করার দরকার ছিল কি এত কষ্ট করে আড়াই লাখ টাকা দিয়ে কোরবানি কিনলাম আমারটা হয় না আমি কি তাহলে আসলে খারাপ আমার কর্মজীবন কি ঠিক নেই আমার চরিত্র কি আসলে ভালো হয়নি এই চিন্তা করে আর নিজেকে সংশোধন করার দরকার ছিল না ও বলছে কলা লা আবদুলান না কালামে তাবিদ নুনে সাকিলা ওই আমি তোরে আমি আর বাস্তব দেব তোরটা কেন কবুল হইছে 52 বছরে যারা নিজেদের মেধা যোগ্যতা চরিত্র দিয়ে কাজ কাম দিয়ে জনগণের আস্থা অর্জন করে ফেলেছে আপনি তাদেরই মেরে ফেলতে চান মেরে ফেলে আপনি জনগণের মন পাবেন কুন আইন্নামা ইতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন হামিল ইদিন বলেছিল ভাই আপনি আমার চাইতে বয়সে বড় আপনার শক্তি বেশি আপনি আমার আগে dunia এসেছেন কিন্তু খান খাড়া করে শনের ইননামা ইন্নার পরে মা হলে বাংলা অর্থ আসে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র হবেই হবে এটাই এরকম তেত্রিশটা অর্থ আছে হাবিল বলতে চেয়েছিল হে ভাই আমি গ্যারান্টি দিতে পারি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ মুত্তাকিদের জিনিসপত্র গ্রহণ করে থাকে এইজন্য তিনি কব্বালা দেননি এটা কব্বালু দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার হাবিল বলতে চেয়েছিল ভাই আপনাকে শুধু না কেয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে সবাইকে আমি আজকে জানিয়ে দিলাম আল্লাহ শুধু মুত্তাকিদের ইবাদত বন্দেগী কুরবানি গ্রহণ করছে এবং ভবিষ্যতে করবে এজন্য আগামীর কুরবানি যদি কবুল করাতে হয় জোর জবরদস্তি করা দখলবাজি করা সাদাবাজি করা বন্ধ করা লাগবে চরিত্র ভালো করেন নিজেকে সংশোধন করেন আড়াই লাখ টাকা লাগবে না আড়াই টাকার কোরবানি হলেও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ এটা যেহেতু ওই শরীয়ত ছিল আদম নবীর সন্তান থেকে আমাদের নবীর আগ পর্যন্ত কিন্তু আমাদের নবী না ইব্রাহিম নবীর আগ পর্যন্ত ইব্রাহিম নবী থেকে শুরু করে আরেকটা একটা আমরা পেয়েছি যেটা পশু সবাই করে আর আগুনে পুড়িয়ে ফেলা লাগে না এটা আমরা খেয়ে ফেলতে পারি আর রবুল বলেন তোমাদের এই জাতির পিতা তিনি সিদ্দিক এবং নবী হয়েছিলেন কী করে তার বাবা ইব্রাহিম কে ডাক দিয়ে বললেন হে আমার শ্রদ্ধামাদের পিতা আযউ আতা তা ফিজু আছনা মানালিহা हरবা الاستفهام প্রশ্নবোধক চিহ্ন এটা ইন্টারগেটিভ সেন্টেস তিনি ডাক দিয়ে বললেন বাবা আপনি কি এই মূর্তিগুলোর বনাম করেন পূজা করেন এদের কাছে মাথা নত করেন আমি দেখতে পাচ্ছি অবশ্যই আপনি এবং আপনার জাতি সবাই বিভ্রান্তির ভেতরে স্পষ্ট গমরাহির ভেতরে আছেন কারণ যার সামনে মাথা নত করলে নত নিজেও কিছু করতে পারে না এতে এরা কথা বলতে পারে না দেখতে পারে না কোনো উপকারও করতে পারে না কেন আপনি এই কাজ করেন বাবাকে কথাগুলো বলতে বলতে দলিল দেওয়া লাগবে এই নিজেও তো কিছু দেখা লাগবে আল্লাহ পাক বলেন আমি ইব্রাহিমকে এমন এমন কিছু দেখিয়েছিলাম ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকু তাসসামাওয়াতি ওয়াল আরদি ওয়া লিয়াকুনা মিনাল মুমিনিন ওদের ভেতরেই বেড়ে ওঠা একজন মানুষ ওদের বংশে জন্ম নেওয়া একজন মানুষ কি এমন হয়ে গেল কি দেখলেন হঠাৎ করে তিনি তার জীবন ধারা পাল্টিয়ে ফেললেন কথার পাল্টিয়ে গেছে তিনি বললেন হে আমার বাবা নড়তে পারে না কথা বলতে পারে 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 না না দেখতে উপকার করতে না কেন তাদের এবাদত করেন হযরত ইব্রাহিম কেন তো শক্ত কথা বলেছিলেন জানেন আর তখন আমি ইব্রাহিমকে এমন কিছু দেখিয়েছিলাম আর জমিনের কি দেখিয়েছিলাম মালাকোত এই শব্দের ব্যাখ্যা ইফিজিলাল কোরআনে সাইয়েদ কুতুব রাহমাতুল্লাহ ভাই অনেক অর্থ দিয়েছেন আল্লাহ পাকের নবী ইব্রাহিম এই শব্দ কথা তার বাবাকে বলার পেছনে কারণ ছিল এমন এমন নিদর্শন আল্লাহ তাকে দেখিয়েছেন আসমান জমিনের পরিচালনার ব্যবস্থা এবং রাজত্বে আল্লাহর যে রাজত্ব চলছে আসমান আর জমিনে এই ক্ষমতা হযরত ইব্রাহিম নিজের চোখে অবলম্বন করেছিলেন অলি এখন মিনার মুখ টেনে তিনি দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন এত ডোকো পর্যন্ত তিনি দৃঢ় বিশ্বাস করতে পারেন না একটা একটা করে তিনি অনুসন্ধান করছিলেন এখানে তিনটার কথা বললাম না ফালাম না জান্না লাইল, হে লাইলো র কালকাবা বলা হান্দা রববে তিনি সন্ধ্যা বেলায় দেখলেন আকাশে তারকা মিটমিট করে চলছে ভুললেন এটা আমার রব হবে ওটা যখন অস্তমিত হয়ে গেল তিনি বললেন ফালা যেটা অস্তমিত হয়ে যায় সামনে থেকে যেটা সরে যায় যেটা অদৃশ্য হয়ে যায় যেটা গুণ অস্তিত্বনে আসে চলে যায় না এমন জিনিস আমি ভালোবাসি না এরপরে তিনি চাঁদ দেখলেন একই কথা বললেন সূর্য দেখার পরও তিনি একই কথা বললেন এবার জাতির লক্ষ্যে ডাক দিয়ে কড়া ভাষায় জবাব দিয়েছিলেন ইন্নী ওয়াজাহদাও আজী আন্নাল্লাদি ফাকারাস আরদ আলি ফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন সারা নামের 80 নম্বর আয়াতে আছে হযরতে ইব্রাহিম বললেন জাতির লোকেরা আমি আজকে আমারে সিহারা ঘরিয়ে দিলাম কার দিকে ঘড়িয়াসী জানেন আসমান আর জমিনের দিন উদ্ভবক এখানে ফাতারা শব্দটা আছে তাফসিরে যারা পড়তে পারে ফাতারুন শব্দের বাংলা অর্থ হচ্ছে নবনা ছড়া মডেল ছড়া আকার আকৃতি ছড়া যিনি বানাতে পারে তার আরবি নাম হচ্ছে ফাতির আমার আল্লাহই আসমান বানিয়েছেন আর একটা দেখে দেখে বলেন বলেন জমিন বানিয়েছেন আর একটা দেখে দেখে কোন রকমের মডেল ছড়া নরমের ছড়া কোন আকৃতি ছাড়া আল্লাহ মন মতো করে প্রথমে আসমান বানিয়েছেন আমি ওই আল্লাহর দিকে ঘুরলাম হানিফা আমি একনিষ্ঠ ভাবে ধরলাম অমান আমি না মুশরিকি আমি মুশরিক না সুবহানাল্লাহ বলতে পারবে না যেই বলেছেন আমি মুশরিক না তোমাদের মত মূর্তি পূজা গাছ পূজা আগুন পূজা দর্গা পূজা দুর্গা পূজা এগুলো আমি আর করি না

বলেন বলেন ইব্রাহিমের সন্তান আছি আমরা বুকে হাত দিয়ে আমরা গ্যারান্টি দিতে পারি আমরা ইব্রাহিমের সন্তান ঠিক ওই মন নিয়ে বলছি কষ্টিয়াবাসী আমাদের কাছে এমন জ্ঞান আছে যে জ্ঞান আপনাদের কাছে নিয়েই শতরাঙ্গ একেবারে গ্যারান্টি নিয়ে যত বিশ্বাস নিয়ে আপনার কাছে আমি এই মন নিয়ে এসেছি আপনি অনুসরণ করেন যা বলছি মেনে চলে সরল এবং সঠিক পথে যাবেন ঠিক আল্লাহর কসম আপনি সরল সঠিক পথে যাবেন এতটুকু বলতে দেই হযরত ইব্রাহিমের সবচেয়ে বেশি আপন যে লোকটা তার বাবা ডাক দিয়ে বলেছিল কালারদিবুন প্রান্তান তুমি কি আমার পরিত্যাগ করার কথা বলো এখানে ইলা বলতে ওই জামানায় নাই মূর্তি পোষা করতো তারা তাদেরকে বসিয়েছেন এখন বলেন হাজার হাজার পরে এখন ইলা শব্দের ব্যাখ্যা আপনি কি করবেন আনতা আনালিল হাবি ইব্রাহিম হে ইব্রাহিম আমাদের ইলাহ গুলো সম্পর্কে তুমি কি আমাদেরকে দূরে সরাতে চাও এখন ইলা শব্দের প্রথম ব্যাখ্যা হচ্ছে আইন কোন যে তৈরি করতে পারে তাকে ইলা বলে আজ 59 বছর মানুষের তৈরি করা আইন দিয়ে নিয়ম দিয়ে চলছে যখনই আমরা বলি এই মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে আল্লাহর পাঠানো আইন দিয়ে ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র চালাতে হবে ওই নমরুদের মতো আজরের মতো যে মানুষগুলো আছে তারা আমাদেরকে ইব্রাহিমের মতো দুইটা কথা বলে ওই জামানা ইব্রাহিমকে দুইটা কথা তার বাবা বলেছিল ডাক দিয়ে বলেছিল ইব্রাহিম সে কথা বললে এই কথা যদি নিজেকে মুক্ত করতে না পারো যদি আমাদের দেবতাদেরকে গালি গালাজ বন্ধ না করো যদি বলো যে আমি মুশরে একথা বললে ছেড়ে দেব যদি বলো আমি মুর্শিদ এক না আমি শিরিক করি না আমি পার্টনারশিপ করে চলি না এক নম্বরে আমি তোমাকে হত্যা করব বাবা বলছে এই কথা দুই নাম্বারে তুমি আমার কাছ থেকে ওয়াজুরনি মালিয়া দূরে চলে যাও যেন তোমাকে আমি আর না দেখি তোমার কথা আমার মনে না থাকে আমার তো মনে হচ্ছে ঠিক এই কথাটা আজ ইব্রাহিমের সন্তানদের ১০০ ভাগ খাপের খাপ মিলে যাচ্ছে আমরা যখন ওই আল্লাহর কথা তুলে ধরি আল্লাহর আইনের পক্ষে কথা বলি ঠিক যারা মানুষের তৈরি করা আইন কানুন জমিনে কায়েম করতে চায় এতদিন যাদেরকে আমরা অভিভাবক মনে করতাম বড় ভাই বলতাম দাদা বলতাম ঠিক জানো তা এখন আমাদের জানের শত্রু হয়ে দাঁড়াচ্ছে ইব্রাহিমকে বলেছিল লাইন লাম তাহিলা আর জুমান নাকা লামে তাকিদ নুনে সাইলা তোরে মেরেই হত্যা করে ফেলবো

আমরা معاكم তোরা যাদের সাথে শরীক কর মানুষের দড়ি গরাই নিয়ে কেউ দর্গা পুজাই কেউ দুর্গা পুজাই কেউ ভিড় পুজাই দস্তাও আজ আমি শরম ছেড়ে দিলাম ও আল্লাহবাদে তোমরা যাদেরকে এই ডাকো আমরা কাউকে মানি না আজ বাংলাদেশে যারা না তিন قائم করতে চায় তাদের স্লোগান এইটাই এই কথা বোঝা লাগবে তাদের স্লোগান এইটা না

তার নিয়ে আসা সংবাদ গুলোকে আমাদের জীবনে মেনে চলার তৌফিক দাও আল্লাহ তার মতো আমাদেরকে তুমি সিদ্দিকের কাতারে শামিল করো কোরআনে কারীমে তুমি জানিয়েছো মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সাবিকিন ওয়া হাসানা উলাইকা আমি সহ যারা কথা বললাম এবং কথা শুনলাম আমাদের জীবনে ইখলাস দান করো জীবনের অপরাধগুলো এই মুহূর্তে সব ক্ষমা করে জায়গাটা নেকি দিয়ে ফারাট করে দিও এই মাফেলটা সাজা থেকে যারা কষ্ট শিকার করেছে আল্লাহ এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে মা পেট খাদিজার মতো বানিয়ে দাও মাফিলের সম্মানিত সভাপতি আজাদ ভাইকে কবুল করুন সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল গফুর ডক্টর নুরুল আমিন চা सिंघায় sahab

এলাকায় মাটি এর নিচে কত মানুষ ঘুমিয়ে আছে কুরআনের ইজ্জতে এদের কবরগুলো জান্নাত বানাও আল্লাহ যে বাড়িতে এসে বসেছিলাম বাড়ির উপরে খাস রহমত নাযিল করো ও রব্বুল আলামিন যত মানুষ এই মাহফিলদার জন্য মন থেকে চেষ্টা চালিয়েছে আল্লাহ যে যেইভাবে গিয়ে এসেছে তোমার রহমত ওইভাবে গিয়ে না যার মাধ্যমে কুরআনের দাওয়াত নিয়ে এসেছি মফতি এর জবাব করি ফরিদ উদ্দিন আবরার আল্লাহ মুফতি সাইফউদ্দিন আল আজাদ সহ যত আলেমরা চেষ্টা চালিয়েছে কোরআনে কারীমের কথা বলার জন্য আমাকে ব্যবস্থা করে দিয়েছে এই আলেমদের কেউ মঞ্জুর করে না এই দেশটা নিয়ে যত ষড়যন্ত্র গোপনে এবং প্রকাশ্যে হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম সবার মোকাবেলায় তোমাকে রাখলাম আল্লাহ কামেও না সের হয়ে যাও আমি নিজে অসুস্থ যত মানুষ আমার সাথে হাত তুলেছে আমাদেরকে তুমি শেফায় কামেলা আজেলা দান করো এই কুষ্টি আমার প্রাণ প্রিয় জন্মভূমি আমার জেলা এই জেলার মাটির নিচে যত মানুষ ভূমি আছে সবাইকে করানের ইজ্জতি মাফ করে দাও আগামীর দেশটা তুমি করানের হাতে তুলে দিও আল্লাহ চর্ম চোখে যেন দেখতে পারি বাংলাদেশটা তোমার দিয়ে চলছে বায়া কাল দানা বানা কমফিল বানালীলো সি তখন কার শাস রায় পাঠিয়ে দাও জানিনা আহ তালে থেকে তবা করে আজকে ফিরে আসলাম আমরা ইব্রাহিমের খাঁটি সন্তান হতে চাই আমরা সিদ্দিক হতে চাই আর জোরে বলেন আমিন আয় আল্লাহ আমরা সিদ্দিক হতে চাই সত্যকে যদি শক্তি পেয়ে যায় দুনিয়ার সব কিছু ছেড়ে হলেও গ্রহণ করার সুযোগ আমাদেরকে দিয়ে দাও